কিছু না, ফটো তুলবো, কথা বলবে এখন কি আছে।
ভোট কোথায় হতে পারে? স্কুলে ভোট নিয়ে কোনো সমস্যা আছে?
না না না, এই ভোটে খুব সুন্দর।
কই? হ্যাঁ, সব ঠিক আছে।
কাশপুর।
ভোট নিয়ে কোনো সমস্যা নেই না?
না না না, আমাদের এখানে খুব ভালোভাবে ভোট হয়।
এখানে কি ইয়ে আছে?
হ্যাঁ, না না না, হয় না, আমরা দেখি নাই।
কবে আজকের তোলা? ছোট যাও গেলে।
আপনার নাম?
আমার নাম সরবানু খাতুন।
এটা কোন এলাকা?
এটা কাকর সিং উত্তরপাড়া।
আজকে কারা এসেছিলেন এলাকায়?
বিডিও সাহেব আসছিল।
আর কি কেন্দ্রীয় বাহিনী এসেছিল?
হ্যাঁ।
কি বললো, আপনাদের সঙ্গে কথা বললো?
ভোটের সম্বন্ধে বললো।
কি জিজ্ঞেস করলো?
বলছিল যে ভোট এখানে কেমন হয়, শান্তিভাবে হয় না মারপিট হয় না কি হয়।
তো এই যে কেন্দ্রীয় বাহিনী আসলো, কেমন লাগছে আপনাদের?
ভালো লাগছে।
ভোটে কি এখানে কোনো গন্ডগোল?
না না না, আমাদের এখানে কোনো সময় ভোটের গন্ডগোল হয় না।
এই যে ভোট এখনো অনেকটা দিন দেরি আছে, তার আগে এই যে কেন্দ্রীয় বাহিনী এসেছে, আইসি আপনাদের সঙ্গে কথা বললো, কি বলবেন বিষয়টা নিয়ে? কেমন লাগছে?
ভালো লাগছে।
প্রশাসনিক তৎপরতা কেমন আছে?
ভালো আছে।
লোকসভা নির্বাচনের দিন এগিয়ে আসার সাথে সাথেই বাড়ছে প্রশাসনিক তৎপরতা। লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে হিংসার ঘটনা কমাতে এবং এলাকায় কোনো রকম অপ্রীতিকর ঘটনা রুখতে কেন্দ্রীয় বাহিনী টহল দিল হেমতাবাদ ব্লকের কাকরসিং এলাকায়। বৃহস্পতিবার দুপুর তিনটা নাগাদ এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হেমতাবাদ ব্লকের B D O Sudip Pal, joint B D O Rounak Roy, Hemtabad থানার আইসি সুজিত লামা সহ অন্যান্য ব্লক প্রশাসনের আধিকারিকরা।
আসি না।
কিছু না, ফটো তুলবো, কথা বলবে এখন কি আছে।
ভোট কোথায় হতে পারে? স্কুলে ভোট নিয়ে কোনো সমস্যা আছে?
না না না, এই ভোটে খুব সুন্দর।
কই? হ্যাঁ, সব ঠিক আছে? তো ভোট নিয়ে কোনো সমস্যা নেই না?
না না না, আমাদের এখানে খুব ভালোভাবে ভোট হয়।
এখানে কি ইয়ে আছে?
হ্যাঁ, না না, না, আমরা দেখি নাই।
কবে আজকের তোলা? ছোট যাও গেলে। হ্যাঁ।